হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব পটলের একটা রেসিপি, রান্নার ভিডিও, আলু পটলের তরকারি দই দিয়ে। তার জন্য পটল আলুগুলোকে সবজির মতো করেই কেটে নিয়েছি। এবার এটা কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর কড়াইতে তেল গরম করে নিয়েছি। পটল আর আলুগুলোকে ডিপ ফ্রাই করে নেব। একঘেয়েমি গরমকালে পটলের সবজি খেতে খেতে যখন বোর হয়ে যায়, তখন আমি পটলের তরকারিটা এইভাবে দই দিয়ে রান্না করি। খেতে খুব সুন্দর হয়, টক টক হয়, গরম গরম ভাত দিয়ে খুব ভালো লাগে খেতে। পটল আলুগুলোকে আমি ডিপ ফ্রাই করে নিয়েছি। এবার আমি মিক্সির বাটিতে, মিক্সির জারে আমি একটা পেস্ট বানিয়ে নেবো। তার জন্য একটা পেঁয়াজ দিয়েছি, একটু আদা, একটু রসুন দিয়ে নিয়েছি। আর এর মধ্যেই আমি টক দই দিয়ে দেবো আর সব গুঁড়ো মশলাগুলো দিয়ে একসঙ্গে একটা পেস্ট বানিয়ে নেবো। আমি এইভাবে করি, তোমরা কিভাবে রান্না করো তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আমার এইভাবে রান্নাটা করতে খুব ইজি লাগে, তাই আমি এইভাবে করি। একবার করে দেখো, খুব ভালো লাগবে খেতে। আমি এর মধ্যে একে একে টক দই নিয়ে নিয়েছি। এরপরে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম কালারের জন্যে, হলুদ গুঁড়ো আর সামান্য চিকেন মশলা দিলাম। এটাকে আমি ভালো করে মিহি পেস্ট করে নেব। এই রান্নাটা খেতে খুব ভালো লাগে। গরমে যখন আর ভালো লাগে না সব সময় পটলের পাতলা ঝোল খেতে, তখন এই রান্নাটা করাই যেতে পারে। এবার আমি নিয়ে নিয়েছি চারটে মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচো করে নিয়েছি। কড়াইটা বসিয়ে দিয়েছি গরম হতে, আর এর মধ্যে দিয়ে দিলাম, গরম হয়ে গেছে কড়াইটা, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল আর অল্প পরিমাণে সাদা তেল দেবো। আর ফোড়নের জন্য দেব তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে আর একটু গোটা গরম মশলা। তোমরা কে কিভাবে রান্না করো পটলের তরকারি আমাকে কমেন্টে জানাবে। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করোনি এখনও সাবস্ক্রাইব করে দিও, আর ফলো বাটনটাও প্রেস করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমাকে ফলো করো, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তেলের ফোড়নটা একটা সুন্দর গন্ধ বেরোলে তখন আমি পেঁয়াজ কুচোগুলো দিয়ে দেবো।
তেলটা ভালো মতো হিট হয়ে গেছে আর গরম মশলাটাও থেকেও একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। এবার আমি পেঁয়াজগুলো, পেঁয়াজ কুচোটা দিয়ে দেবো। পেঁয়াজটা যে যেরকমভাবে কুচো করে সেরকমভাবে কুচো করে নেবে তোমাদের পছন্দ মতো।
পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে।
আমি খুব পাতলাও করিনি, খুব মোটাও করিনি, মিডিয়াম একটা করেছি।
পেঁয়াজগুলো দেখো ভাজা হয়ে গেছে, একদম ভালো করে ব্রাউন হয়ে গেছে, লালচে একটা কালারও চলে এসছে।
তোমরা যেভাবে ইচ্ছা করতে পারো। পেঁয়াজগুলো ভালো করে লাল হয়ে গেছে। এইবার আমি পেস্টটা দিয়ে দিলাম, যে পেস্টটা করে রেখেছিলাম আদা রসুন আর টক দই আর সব গুঁড়ো মশলা দিয়ে, সেই পেস্টটা আমরা দিয়ে আমি দিয়ে দিলাম। আর মিক্সির জারের বাটিটা ধুয়ে যে জলটা থাকবে ওই জলটাও আমি দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না এটা শুকনো শুকনো হয়ে আসছে ততক্ষণ ধরে এটা কষিয়ে নিতে হবে। যে কোনো রান্না, সবজি বলো, মাংস, চিকেন, মাটন, যে কোনো রান্না যত কষবে তত টেস্ট বাড়ে। কষতে কষতে তেলটা বার করতে হবে। দেখো তেলটা ছেড়ে দিয়েছে একদম, আর মশলাটাও শুকনো হয়ে এসছে, কড়াইতে লেগে আসছে। এবার আমি ভেজে রাখা পটল আলুগুলো দিয়ে দিলাম কড়াইতে। এবার এইটাকেও ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে কষিয়ে নিতে হবে। কষতে থাকো, কষতে থাকো, এইরকমভাবে কষে কষে একদম তেল বার করতে হবে। এবার আমি একটুখানি কাসুরি মেথি দিয়ে দিলাম উপর দিয়ে। কাসুরি মেথি দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আমার কষানো হয়ে গেছে খুব ভালো করে। এবার আমি জল ঢেলে দেবো।
এটাকে ভালো করে মিশিয়ে দেখো ফুটে এসছে, একটু একটুখানি বাবলস এসে গেছে। এবার সবজিটা আমার ভালো করে ফুটে গেছে। আর একটু জলটা মরে যাওয়ার পর জলটা আর একটু টানিয়ে আমি নাবিয়ে নেব। সবজিটা আমার প্রায় হয়ে এসছে। দেখো ফুটতে ফুটতে সাইড দিয়ে আরও তেল বেরিয়ে গেছে। সবজি আমার রেডি। আমি এবার সবজিটা নাবিয়ে নেব আর সার্ভ করে নেব গরম গরম ভাতের সঙ্গে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে দিও ইউটিউব থেকে দেখলে।